জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, astrokatha চ্যানেলে সবাইকে স্বাগত অভিনন্দন করছি। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ বলবো আপনাদের সম্পর্কে একটা নতুন ধরনের টিপসের কথা। সকলে বলে the morning is the stage of a day, আবার কেউ কেউ বলে যার শেষ ভালো তার সব ভালো। আমি বলবো জীবনের প্রতিটি মুহূর্তে ভালো থাকাটাই খুব জরুরি। প্রতিটা মুহূর্তে ভালো না থাকলে মানুষ ডিসব্যালেন্স হয়ে পড়ে। তো এই প্রতিটা মুহূর্তে কেউ ভালো থাকতে পারে না, অনেক ঘাত প্রতিঘাত আসবে। তো সেই প্রতিটা মুহূর্তে কি করে ভালো থাকা যায় তার কিছু কিছু টিপস আমি আজকে আপনাদের বলবো। এগুলো আমরা প্রত্যেকেই বাড়িতে করে থাকি, ভুল করে থাকি, শহরে, গ্রামে, ফ্ল্যাটে, যেখানেই হোক না কেন আমরা বাস করি, সেখানেই এই কাজগুলো আমাদের দৈনন্দিন প্রত্যেকেরই করতে হয়। এবং সেই কাজের মধ্যে দিয়ে যে ভুল হয় এবং তার জন্য যে আমাদের ক্ষতি হয় সেটা আমরা কেউ জানতেই পারি না। সে সম্পর্কে বিস্তারিত বলবো। বলার আগে বলবো কে আমি। আমি astrologer বেদাংশী শাস্ত্রী বীণা, হস্তরেখা, কালার, বাস্তু, তন্ত্র এই সমস্ত নিয়ে কাজ করে থাকি। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনের উপরের নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা এবার বিস্তারিত যাই। অনেক রেমেডি ও উপায় করে সহজেই জীবনের অনেক প্রবলেম সলভ করা যায়। প্রথমেই বলি, যদি কারো অর্ধ কপাল মাথা যন্ত্রণা হয়, মানে অনেক সময় দেখা যাচ্ছে মাথাটা পুরো যন্ত্রণা হচ্ছে না, কিন্তু কোথাও অর্ধেক মাথা যন্ত্রণা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? আসলে বন্ধুরা, আমরা সবাই সূর্য প্রণাম শব্দটার সঙ্গে পরিচিত। ম্যাক্সিমামে অনেকেই হয়তো সূর্য প্রণাম করেও থাকেন। সূর্য প্রণাম আমরা কখন করি? সকালে ঘুম থেকে উঠে ভোরবেলা স্নান করে তামার ঘটিতে জল নিয়ে সূর্যের দিকে, তুলসী গাছের উপরে চড়াই সূর্যের দিকে অর্পণ করে, তো সেটাই সূর্য প্রণাম। সূর্য প্রণাম মন্ত্র জপ করি। কিন্তু কেউ কি কখনো সূর্য অস্ত যাওয়ার সময় সূর্যকে প্রণাম করেছেন? অস্ত যাওয়ার সূর্যকে প্রণাম করাটাও কিন্তু খুব জরুরি। তো এই যাদের অর্ধেক কপাল মাথা যন্ত্রণা হয়, তারা কিন্তু বিশ্বাস করে প্রতিদিন সূর্য যখন অস্ত যাবে তখন তাকে প্রণাম করবেন নিয়ম করে। তাহলে আপনার এই অর্ধেক মাথার যন্ত্রণা একদম সেরে যাবে। তার জন্য কোনো ওষুধপত্র খেতে হবে না। নিজের কাজটা নিজেই করবেন, এটা কিন্তু কেউ করে দিলে কাজ হবে না। আর সবজির কুটনা, অনেকে বাড়িতে আমরা সবজি কাটি, যাদের কেউ আছেন কাজ করবার জন্যে তাদের কথা বলছি না, যারা নিজে সবজি কাটেন এবং সবজির যে কুটনা হয়, দেখা যাচ্ছে বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, অনেকে শাশুড়ি, ননদ, যা অনেকে আছে, সবাই মিলে রান্নাঘরের কাজ করছে, তাহলে একজন সবজি কেটে গেছে, আর একজন হয়তো সবজি তুলতে আসছে। সেক্ষেত্রে বলবো না, একদমই না। যে সবজি কাটবেন সবজির কুটনাটাও উঠিয়ে তাকেই ফেলতে হবে, তাহলে অনেক সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। সেই সবজির কুটনা যেগুলো ফেলা থাকে অন্য কেউ তোলে, সেটা ক্ষতিকারক সংসারের পক্ষে, জীবনের পক্ষে। যেমন শিল পাটা, বাটনা, এখন সাধারণত মিক্সিতে বাটনা করে সবাই, শিল পাটা পাতেই না। কিন্তু যারা শিল বাটনা করে তাদের সেই শিলটা কিন্তু নিজেকে ওঠাতে হবে, সেটা কেউ তুলবে না। যারা ভাতের হাঁড়ি, হাঁড়িতে ভাত করেন এবং ভাতের হাঁড়ি উবড় দিয়ে কিছুক্ষণ রাখেন একটা গামলার পরে, তাদেরকে সে ভাতের হাঁড়িটাও কিন্তু যে উবড় দেবেন তাকেই তুলতে হবে, অন্য কেউ তুললে হবে না। তাহলে কোমরের যে সমস্যা, ব্যথা যন্ত্রণা, এই সমস্তগুলো কিন্তু হয়। রাত্রেবেলা টাকা ধার দেওয়া একদমই যাবে না কাউকে, তাহলে সে টাকা আর কখনোই ফেরত আসবে না। চুন, রাত্রেবেলা কাউকে চুন দেওয়া যাবে না। কারো চুন ধার দেওয়া মানে খুবই খারাপ, মানে টাকা পয়সা সব নষ্ট হয়ে যায়। হাতে হাতে লঙ্কা দেওয়া এটা যাবে না, তাহলে লক্ষ্মী চলে যাবে। প্রতিদিন যদি কারোর বাড়িতে ঝামেলা হয় তাহলে তা বন্ধ করতে হবে। মুড়ো ঝাঁটা যাত্রাকালে দেখে বেরোনো যাবে না, যাত্রাকালে পিছু থেকে ডাকা যাবে না। বাড়ির না, যাত্রাকালে যখন আপনি কোথাও যাত্রা করছেন, যদি সেক্ষেত্রে শুধুমাত্র মা, মানে যে ব্যক্তি যাত্রা করছেন তার মা যদি পিছন থেকে ডাকে তাহলে ক্ষতি হয় না, কিন্তু আর কেউ যাত্রাকালে পিছন থেকে ডাকতে পারবে না, তাহলে বাধা পড়ে যায়। বাড়ির মেন দরজার সামনে জুতোর স্ট্যান্ড বা খোলা জুতো রাখা যাবে না। রান্নার আগে চাল নেওয়ার সময় প্রথম 3 মুষ্টি চাল মেয়েদের বাম হাতে করে হাঁড়িতে দিতে হবে। মাপা চালের থেকে এক মুঠো তুলে অন্য পাত্রে রেখে তা কোনো গরিবকে দান করতে হবে, তবে অর্থ আসবে, অভাবই দূর হয়ে যাবে। চাল, আটা, ডাল, সবজি, চিনি কোনো কিছু নেই বলা যাবে না, বলতে হবে বাড়ন্ত, মানে যেটা নেই সেটাকে বলতে হবে সেই জিনিসটা বাড়ন্ত। যেমন চাল নেই আনতে হবে, তাহলে বলতে হবে চাল বাড়ন্ত, আটা নেই আটা বাড়ন্ত, এরকম বলতে হবে। অর্থাৎ চাল নেই মানে চাল বাড়ন্ত, বুঝতেই পারছেন, এইভাবে বলতে হবে। তাহলে অলক্ষ্মী সংসার থেকে বিদায় হবে। দিনে বাড়িতে প্রথম পুজো একবার না খেয়ে দেওয়া উচিত। মানে প্রতিদিনই আমরা বাড়িতে পুজো করি, কিন্তু খেয়ে দিয়ে অনেকে পুজো দিই, তাতে অসুবিধা নেই, কিন্তু বাড়ির প্রথম পুজো দিনের একবার অন্তত কমসে কম না খেয়ে ভগবানকে পুজো দেওয়া উচিত। কারণ ঈশ্বর ঈশ্বরই, আমরা মানুষ, ঈশ্বরের জায়গা কখনো কোনো মানুষ নিতে পারে না। তো ঈশ্বর যখন, তখন তাকে তো একটু আলাদাভাবে রাখতেই হয়। তো একটু কিছু সময় না খেয়ে, প্রয়োজনে খুব সকাল সকাল পুজো দিয়ে নেব, তাকে না খেয়েই পুজো দেওয়াটা উচিত, তাহলে সংসারের মঙ্গল হয়। কোনো ভিখারি বাড়িতে এলে শুধু হাতে ফেরাবেন না, পারলে যাই দান করুন সঙ্গে চাল ভিক্ষা দেবেন। মানুষকে সুগন্ধি, আতর, ওষুধ দান করবেন, রাহু কেতুর দোষ নষ্ট হয়ে যাবে। রান্নার জন্যে রাখা মাপা চাল কখনো তুলে খাবেন না, তাহলে গায়ে আঁচুলি হয়। মেয়েরা চুল ছেড়ে ভাত খাবেন না, সিঁদুর পরবেন ঠিক দুপুরে, সন্ধ্যাতে, রাত্রে চুল ছেড়ে বেরোবেন না। স্বামীর আগে যদি খেতেই হয় তাহলে একটা পাত্রে রান্না হওয়া সব কিছু জল সমেত আগে স্বামীর নামে অর্পণ করতে হবে আলাদা একটা জায়গায়, তারপর খেতে হবে, তাহলে স্বামীর মঙ্গল হবে। চুল ছেড়ে সিঁদুর পরা উচিত নয়, ঘোমটা দিয়ে সিঁদুর পরতে হয়, তাহলে তাতে স্বামীর আয়ু বাড়ে। বাড়িতে সকল সন্ধে শঙ্করধ্বনি, মানে বাড়িতে সকালবেলা সন্ধেবেলা শঙ্করধ্বনি উলুধ্বনি দেওয়া উচিত।
এটা বাড়ির নেগেটিভিটি কাটে। যদি ঘন্টা থাকে বড় কোনো বাড়িতে ঠাকুর মন্দিরে, সে ঘন্টা বাজাতে হয়। কথায় বলে ঘন্টা, শঙ্খধ্বনি, উলুধ্বনি, এই সমস্ত ধ্বনিতে নিজের বাড়ি এবং বাড়ির আশেপাশে অনেকটা দূর দূরান্ত পর্যন্ত, যত দূর এই ধ্বনিগুলো শোনা যায় সেই পর্যন্ত সমস্ত দোষ কেটে যায়। স্নান করে অথবা কাপড় ছেড়ে রান্না করলে মা অন্নপূর্ণা সন্তুষ্ট হন। মেয়েরা কপালে টিপ পরবেন, এতে সৌন্দর্য বাড়বে এবং নজর দোষ কাটবে, স্বামীর সোহাগ বাড়বে। কারো মনে সন্তান, বউ, বাবা মা যেই হোক কাউকে কষ্ট দিয়ে বেরোবেন না, তাহলে যাত্রা অশুভ হবে। বাড়িতে মেয়েদেরকে ভালোবাসবেন, বউ, মেয়ে, মা, বোন, ভাইঝি, বোনঝি, যে কোনো মেয়ে, তাদেরকে ভালোবাসবেন। মেয়েরা হলেন অন্নপূর্ণা বা যে কোনো দেবীর সঙ্গে মেয়েদেরকে তুলনা করা হয়। মেয়েরা ঘরের লক্ষ্মী, মেয়েদের সঙ্গে দশভুজা থাকে। মেয়েরা অসন্তুষ্ট হলে তাদের চোখের জল পড়লে চন্দ্র খারাপ হয়ে যায়, বাড়ির লক্ষ্মী স্ত্রী নষ্ট হয়ে সর্বহারা হতে হয়। মেয়েদের কারণে পিতার ধন বাড়ে। কোনো বিবাহিত মেয়ে পিতৃগৃহে গেলে তাকে কিছু না খেয়ে আসতে দিতে নেই, বা তারও না খেয়ে আসা উচিত নয়, না খেয়ে ঘর ছাড়তে নেই। মেয়ের ভাগ্যই পিতার সফলতার কারণ। তবে সব কিছুর সাথে কর্ম করতে হবে, কর্মহীন কোনো কাজই সফল হয় না। খুব ছোট ছোট টিপস বললাম, উপায়গুলো নিয়মিত করলে আপনার ঘরের লক্ষ্মী বাধা পড়বে, সুখ শান্তি সমৃদ্ধি অর্থে ভরে যাবে। যদি আমার কথা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের মতো যাবার সময় হয়ে গেছে, যেতে যেতে বলবো কর্মা is work. ভালো কর্ম করুন, ভালো করুন, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখার চেষ্টা করুন, কারোর মনে কষ্ট দেবেন না। তাহলে আজকে যাই, আবার দেখা হবে নতুন পর্বে নতুন কিছু সঙ্গে নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকেন। টাটা।